আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা লিয়াবুদু ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুম মিন নাবিয়্যুল কারীম।
তরিকার কি কি শর্ত আজকে তা আমরা জানবো বা শিখব। তাসাউফের কি কি শর্ত, মেন শর্ত কি? এক নম্বর হচ্ছে তওবা। তওবা বলতে গেলে সমস্ত দুনিয়াদারি ঝামেলা হইতে বিরত থাকার চেষ্টা করিতে হইবে, ক্ষুধা ছাড়া অন্য কাহারও উপর নির্ভর করিবে না, দিনদারির সঙ্গে চলিবে, এক নম্বর। দু নম্বর জোহদ, ইহা ওই সমস্ত জিনিস হইতে পরহেজ করাকে বোঝায় যাহা দুনিয়া ও উহার মধ্যে আছে। তিন নম্বর তাওয়াক্কুল, দুনিয়ার সব জিনিসের উপর নির্ভর ত্যাগ করিয়া শুধু একমাত্র আল্লাহ তাআলার উপর নির্ভরশীল হওয়াকেই বোঝায়। চার নম্বর কানায়াত, সমস্ত নফসানি খয়েসাতকে পরিত্যাগ করাকে বোঝায়। পাঁচ নম্বর উজ্জ্বলতা, সমস্ত সৃষ্টি হইতে নির্জনতা অবলম্বন করা। ছ নম্বর শুধু খোদার তাহাজ্জু, তাহাজ্জু খোদার জাতের দিকে মোতওয়াজ্জ হওয়া। সবর, নফসানি লজ্জত হইতে বিরোধ হওয়া। রেজা, নিজের নফসের রাজি হইতে দূরে থাকা এবং আল্লাহর ওপর রাজি থাকাকে বোঝায়। জেকের, খুদার জেকের ছাড়া অন্য কাহারও জেকের পরিত্যাগ করা। মুরাকাবা, নিজের শারীরিক ক্ষমতাকে বিলীন করিয়া বাতিনি ক্ষমতাকে জয়ী করা বোঝায়। এই সমস্ত তরিকার শর্তাবলী মানতে হবে যারা কুতুব অলি, গওস অলি, বিশেষ করে যারা তাসাউফপন্থী, এই সমস্ত শর্তাবলীগুলোকে মানতে হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।